প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল।
ব্রিটেনের ১ পাউন্ডে ১৬৭ টাকা ১৩ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে ১৬৫ টাকা ৫০ পয়সা, আর বিকাশে পাবেন ১৬৫ টাকা ৫০ পয়সা, ক্যাশ পিক আপ করলে ১৬৫ টাকা ৯১ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাবেন ১৬২ টাকা ৫০ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১৬০ টাকা ৫৬ পয়সা, রিয়া মানিতে ১৬৩ টাকা ১৯ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে ১৬৩ টাকা ১৬ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের ১ ডলারে ৯৪ টাকা ২০ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে ৯২ টাকা ৯৭ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় ১ ইউরোতে ১৪২ টাকা ১৬ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে ১৩৯ টাকা ১৫ পয়সা, ক্যাশ পিক আপ করলে ১৩৯ টাকা ৭১ পয়সা, রিয়া মানিতে ১৪২ টাকা ৬৩ পয়সা, মানিগ্রামে ১৪২ টাকা ৩৭ পয়সা, ইসলামী ব্যাংকে ১৪০ টাকা ৪৪ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে ১৪২ টাকা ৬০ পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি ১ রিয়ালে ৩১৭ টাকা ৩৫ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে ৩১৭ টাকা ৫৫ পয়সা, ট্রান্সফার গোতে ৩১৮ টাকা ২৪ পয়সা করে পাবেন। বাহরাইনি ১ দিনারে ৩২৫ টাকা ২০ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর কাতারি ১ রিয়ালে ৩৩ টাকা ৫৬ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। কাতার প্রবাসীরা আল মিরকাবে ৩৩ টাকা ৫৪ পয়সা, রিয়াতে ৩৩ টাকা ৫৬ পয়সা, দোহা এক্সচেঞ্জে ৩৩ টাকা ৫৬ পয়সা করে পাবেন। কুয়েতি ১ দিনারে ৪০০ টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে ৩৯৬ টাকা ৯৬ পয়সা, রিয়াতে ৩৯৮ টাকা ৫৩ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে ৩৯৮ টাকা ০১ পয়সা, ট্রান্সফার গোতে ৩৯৮ টাকা ৮৭ পয়সা করে পাবেন। কানাডিয়ান ১ ডলারে ৯০ টাকা ৫৩ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর মালয়েশিয়ান ১ রিঙ্গিতে ২৯ টাকা ৬০ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড।
আর মার্চেন্ট্রেড থেকে মালয়েশিয়ান প্রবাসীরা বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 29 টাকা 35 পয়সা, আইএমইতে দিলে 29 টাকা 61 পয়সা, রিয়াতে 29 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা 66 পয়সা, এনবিএল এ 29 টাকা 65 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 29 টাকা 60 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 27 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 28 পয়সা, রিয়াতে 33 টাকা 27 পয়সা, লারিতে 33 টাকা 25 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 20 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 10 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়ামাই দিচ্ছে 1 টাকা 35 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 33 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 35 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 20 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 34 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 38 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 30 পয়সা, টিকমোতে 32 টাকা 12 পয়সা, ইনজাজে 32 টাকা 23 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 34 পয়সা, রিয়াতে 32 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 10 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 38 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 02 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 37 পয়সা, রিয়াতে 122 টাকা 26 পয়সা, ইসলামী ব্যাংকে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 60 পয়সা,
আর ব্যাংক টু ব্যাংক পাঠালে
122 টাকা 31 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।